12 বার গায়ের মাস্টারে উঠেছে, তার লাগে ওকে গায়ের মারানি ফ্রি ফায়ার গিফট দিয়েছে।
আমার এই 12 বার চ্যাম্পিয়নের জন্য গেরিনা আমাকে এই সুযোগ করে দিতেছে। আমি আশা করি সামনে ভালো কিছু হবে।
আমি কি বাল ছিন্নু? আবে আমার কথা তো বাদ দিনু, হারকে বাংলাদেশে তো মেলা গালা পিলের আছে, তো ওরাকে কি গের মারানি ফ্রি ফায়ার চোখে দেখতে পায় না? ওরাকে কি জাঙ্গা ম্যাঙ্গা গালা দিতে পারে না? দেখো নীরব ভাই নামের যে চ্যাংড়াটা গ্যার মাস্টারে আছে, কত গালা কালেকশন মালেকশন লিয়ে গ্যার মাস্টার এক নম্বরে আছে। তো ইয়াকে তো মনে করো যে জাঙ্গা গালা একটা দেওয়া উচিত। যাই ওরা যা পাচ্ছে করে বেড়ে গে, আপাতত আমি ডায়মন্ড ফোরে আছি, আমাকে হিরোইক পুশ দিতে হবে। ম্যাচ স্টার্ট নিয়ে এলেছে, এখন দেখতে হবে কোনো গায়ের মাস্টারের প্লেয়ার পড়েছে নাকি। ওর তো সেটা গরমাইতে হবে। এদিক ওদিক ঘুরে ঘুরে দেখি গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার গেলা আছে নাকি। সালারা তো জেঙ্গে লেওয়ার খালি গ্র্যান্ড মাস্টারে উঠে গেছে।
अच्छा,
জেঙ্গে যে কত ভালোবাসে ওরা। এদিক ওদিক ঘুরতে ঘুরতে একটা বেটি ছেলে চোখে পড়ে গেল।
हम करें तो करें क्या, बोले तो बोले।
যেন ওর পাঞ্জুরে ওর পাঞ্জুরে যে ওকে কহছি প্রেম করবি আমার সাথে, ও কোনো চালা শব্দ করে না। দেখো খালি দৌড়িয়ে বেড়েছে। ওকে আমি এতবার করে কহছি ওর পাঞ্জুরে যাচ্ছি, এই ছড়ি এই, আরে বোকা আমি ইউটিউবার, আমি ইউটিউবে ভিডিও চিডিও ছাড়ি, আয় আমার সাথে প্রেম কর, সমস্যা নাই।
कोई तरीका है भीख मांग।
ও আমার ভালোবাসা লেনি, ওকে আমি আর থুমো না দেশে, দেশ থেকে ওকে উধাও করে দেবো। এই যে বারমুন্ডা ম্যাপ, এই ম্যাপ থেকে ওকে উধাও করে দেবো। এখন কোনতে নামবো, পিকেতে নামবো নাকি কাটা লুস্টিয়াতে নামবো নাকি ব্লু জোনে নামবো? আমি তো আবার প্রো প্লেয়ার, ব্লু জোনই নামবো। চলেন ব্লু জোন থেকে ঘুরে আসি। আজকে বেশি এনিমি নামেনি, মাত্র দুটা এনিমি নেমেছে, শালাকে সেঁটে নেবো। এনিমিটা ফের সাথী নামছে, M60 পাইলেছি, এটা দিয়ে ওকে একটা ধাম করে হেডশট মেরে দেবো, সেঁটাটা গরম করে দেবো। ইয়ে সমস্যা নাই, রিভাইভ পাইলু আবার। এ লেগে তো সোলো ম্যাচ স্টার্ট দিয়েছি, মরে গেলে যে আমার রিভাইভ পাইলি। আমি আবার ওখানে নামবো, দুনিয়া এলে মারামারি করছে, আমি আর ফাঁকতে নেমে হামও মেরে নিবো। ফামাস পেয়েছি, এখান থেকে একটু জুম জাম করে দেখি যদি পাই তো মানু, নাহলে এখান থেকে পারলে যাবো। দেনে গান পড়ে আছে, আবার M60, যাই গিয়ে সমস্যা নাই, লঞ্চারও পাইলেছি, কিন্তু ওকে মারবই, যে আমাকে মারেছে না ওকে আমি মারবই। এখান থেকে দোকানে বসে আছে, কোনো হ্যাঁ বসে আছে, এখান থেকে লুকিয়ে লুকিয়ে দেখি, মানে ওকে মারতেই হবে যেভাবেই হোক। দুটা এনিমি নেমেছিল, একটাকে হারামি মাইরে দিয়েছে, ওই রিভাইভ মানে অন্য জায়গায় নেমেছে, আমি এখানে নেমেছি, ওই অন্য জায়গাতে নেমেছে। এ হারামি দুটা কিল পেয়ে এলেছে, সমস্যা নাই, ওকে মারতে হবে এখান থেকে। আমি একটু লুকিয়ে লুকিয়ে থাকি, ওকে যেভাবে হোক মারবো। ওকে হাগলু টিক্স লাগিয়ে না হলে মারবো। হাগলু ভাই আছে না, হ্যাঁ হাগলু টিক্স, ওই হাগলু টিক্স লাগিয়ে মারবো, সমস্যা নাই। এটা ঘুরে ঘুরে যাই, থামো দেখছি ও ওদিকে আছে তো আমি এদিক দিয়ে যাবো, এদিকে যাই আবার সেঁটা খান্ডার উপরে এমন করে দিব না, ও সেঁটা চমকে দিব। হ্যাঁ থামো দেখছি, থামো। M4 তো পাইলেছি, সমস্যা নাই। এই যে দেখো চলে এসছে, এই যে হাগলু, এ বেটা থাম থাম, এই যে দেখো হেডশট। আরে গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার হোক আর হিরোইকের প্লেয়ার হোক, সমস্যা নেই, আমার কাছে যে আসবে সেই লল খেবে। হ্যাঁ সেটা গরম করে দেবো। ব্লু জোনে তো লুটমুট করা শেষ, ওপর দিকে যেয়ে দেখি এই যে দেখো গাড়ি, থাম বেটা, M10 দিয়ে আর সেটা খান্ডার উপর দিয়ে এই ওই লাগলো না। হ্যাঁ তো পাল্লা গেল, ও কিন্তু পাল্লা গেল। হাম্মো চলে যাই, ও চলে গেল যখন হাম্মো চলে যাবো উপর দিকে। তাই গিয়ে সমস্যা নেই, ওকে মারতে হবে। কে কয়েছে কাটা লুষ্টিয়াতে মারামারি হয়েছে দেখে কাটা লুষ্টিয়া আসছি, তো এখানে এসে ফের দেখছি ঘরের উপরে পায়ের আওয়াজ। তো যা দেখছি তো এ সালার বাটা পালিয়েছে, ওকে M14 দিয়ে ঠাস ঠাস করে দুটা লাগাইনু, আর এক গুলি লেগে কভারে চলে গেল। লঞ্চার আছে আমার কাছে, সমস্যা নেই, একটা আরেকটা দিব, আরেকটা দিব, এই যে আর একটা, বাস দুটা কিল হয়ে গেছে। আর দুই একটা করলে ভালো মতন প্লাস পাই লিব। আবে যা আর এক হারামি চলে এসেছে, শালাকে M10 দিয়ে দিনু, কোনো সমস্যা নেই। ওদিকে আরো এনিমি আছে উপর দিকে, তো আমি যে M14টা ম্যাক্স করে লিবো, করে আমি এখান থেকে পারলে যাবো। M14 max করে লিয়েছি, এখন সব সেটা গরম করে দেবো। এ থাম কে রে, আরে বাবা রাজ দিচ্ছিস, থাম বেটা। M14 কে সাথে ম্যাক্স করে লেনু, তোকে মারার লেগে তো এসছি রে। চারটে অলরেডি কিল হয়ে গেছে আমার। এই যে দেখো এখানে মারামারি চলছে, এখানে থার্ড পার্টি হয়ে মারতে হবে। এই যে দেখো মারামারি করছে, এই যে গুলি মারছে, M10 দিয়ে দিব ঠেঁচা ধরে। এ বেটা থাম, এই দিলাম শট, ওকো মেরে দিয়েছে, ও ওকো মেরে দিয়েছে ভাই, ওকো মেরে দিয়েছে, সমস্যা নাই। হ্যাঁ উপরে আরো মারামারি চলছে, আমি এখানে একটু মানে মেডিকিটটা করে নিই, মেডিকিটটা করে দেখবো তাকে তুকে। আমি এদিক দিয়ে যাই উপর দিকে চলে যাবো, উপর দিকে যাই সব সেটা গরম করবো, এদিক দিয়ে উপর দিকে যাবো। আরে গাড়ি মাড়ি, এ থাম থাম, পিছন থেকে মারছে আবার, পিছন থেকে আবার কে মারছিস রে এলসেপ থেকে? থাম, তোরও সেটা ঘান্টা গরম আছে, খুব চুলকাছিস, চুলকাইতে খুব মন করছে তোর, থাম। এ রেঞ্জে লাগে না, যা একটা লঞ্চার মারবো নাকি, আমার লাইফ তো খেয়ে লেগেছে। মেডিকিটটা করে লি, তো পারলে যাই সামনের দিকে গাছের কভারে, নাহলে তবু আমার ছাঁটা খান্ডা পিটে দিবে। গাছের কভার থেকে ফাইট লিবো। এ থাম, চলে এসছি, হ্যাঁ চলে এসছি। মেডিকিটটা করে এলি, মেডিকিটটা করে থাম দেখছি আঞ্জর পাঞ্জর ফের গাড়ি বাবার অভাব নাই, গাড়ি নিয়ে ঘুরছে ষাট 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 করে। এই যে দেখো চলে এসছে। এ থাম, M10টা কই লাগলো না, সমস্যা নাই। হ্যাঁ ওকে তো আমি মেরিয়ে দেবো, আর এক গুলি এক গুলি প্যাক করে লেছে ভাই, প্যাক করে লেছে। আমার সুপার মেডিকিটটা মেরে এলি। এই যে দেখো মনসের টাক চলে আসছে, হট এখান থেকে। লাউ এর মধ্যে কি আবার স্কেলার মেরে দিয়েছে। আবে না আমি নিজে মেরেছি, যা পারলে আলাবে এনিমির গাড়িতে উঠে গেল, আবার পিছন দিকে ওই মারছে। হ্যাঁ এ ছোড়া তো ভালোই জ্বালাইছে, থাম রে শালা, তোকে না দেখলে আর হয়েছে না। হ্যাঁ M14টা লিনু, লিয়ে আর সেটা ঘান্টার উপরে দিব সাটাস করে দুটা। এই যে ড্যামেজ, ভালো পরিমাণে ড্যামেজ লেগেছে, ভালো পরিমাণে ড্যামেজ। লঞ্চারও চালিয়ে দিয়েছি, থাম তোর ওখানে যাই আগে, তোর ওখানে না গেলে কাজ হবে না, কভারের দিকে যাই, নাহলে চারিদিক থেকে আমার সেটা খান্টা গরমাবে। থাম, তুই এদিকে ঢুকলে আগে দেখিস নি নাকি? থাম, পিছন দিক থেকে যায় M10 দিয়ে ডাস। ওকে ক্লিয়ার। এখন আমাকে ওপর দিকে দেখতে হবে, ওপর দিকে মেলাই এনিমি, এনিমির অভাব নাই। আস্তে আস্তে যাবো ওপরে, যেয়ে সবজি সেটা হাঁটা পিটে দেবো। ম্যাচ এটা বুইয়ে নিয়ে নেবো, 6টা কিল করে নিয়েছি, আর 5 জনা বাঁচা আছে, কোনো সমস্যা নাই, বুইয়া এটা হবেই।
चीटिंग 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 करता है तू।
এটা কোনো কথা হলো? আবে ম্যাচ বুইয়া ম্যাচ এটা তুই কোন ছিলি এতক্ষণ, তোকে আমি দেখতেই পাইনি। ম্যাচ এটা বুইয়া হলো না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কে করবে? একটু সেটা খান্টা আমার গরম করিয়ে দেন, সাবস্ক্রাইব করে দেখি আপনাদের কত পাওয়ার।